মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় ডেলিভারি একদমই ফ্রি ভাই, একদম ফ্রি ভাই, চৌষট্টি জেলায় আমি একদমই ভাই।
ভাই ডেলিভারি সিস্টেমটা কি যদি বলে দিতেন? ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়, আটষট্টি হাজার গ্রামগঞ্জে ডেলিভারি ফ্রি।
এক চাল, এটাও আপনার অনেক সুন্দর একটা আইটেম।
এটাও তো সেই লাগতেছিল ভাই। হুম হুম
দেখেন আসলে রুচির উপরে আপনার কথা নাই, যার যেমন রুচি।
খুবই সুন্দর লাগতেছিল।
লেগ সাইডেও কাজ করা আছে এবং এটা দেখতে অনেক গর্জিয়াস ফ্রি ভাই।
হুম হুম এদিকে তো আরেকটা পার্টি মডেল দেখতে পাচ্ছিলাম।
এই পার্টি মডেলের আপনার যে আইটেমটা দেখতেছেন এটা হলো গর্জিয়াস সূর্যমুখী।
হুম হুম সূর্য মডেল বিশ হাজার টাকায় ফুল বক্স।
দেখেন বিশাল বড় আপনার কাজ, বিশ হাজার টাকা ভাই, বাসায় চলে যাবে।
চার লাখ টাকার মাল কিনলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, জি তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, কাঠটা কত?
ওকে, তিন পাটের আলমারি না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই কোট হ্যাঙ্গারের জায়গা না?
জি এটা কোটাঙ্গার।
কোট হ্যাঙ্গারের জায়গা একবারে র অবস্থায় আছে দেখেন ভাই। এদিকে তো লাভ খাট দেখতে পাচ্ছিলাম।
এই যে লাভ খাট দেখতেছেন এগুলার
যাদের বাসায় ভালোবাসার অভাব তারা এই খাটটা নিলে ভালোবাসা হয়ে যাবে নাকি?
একদমই ভাই থ্রি ওয়ান ওয়ান, এটাও হচ্ছে যে বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free, একদমই ফ্রি।
delivery free. ভাই আমরা তো সবসময় দেখি গাছের বাগান, আজকে আমি দেখতেছি খাটের বাগান বুড়িগঙ্গাতে ভাই।
জি ভাই, বুড়িগঙ্গাতে ভাই কাজ করা থাকবে।
ভাই ভাল লাগছে, ভাল লাগছে এই খাটটা ভাল লাগছে ভাই। সামনের নকশাটা দেখেন, আইসটার নকশা করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ভিডিও। ভিউয়ার্স আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার। বুড়িগঙ্গা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন আমাদের দর্শকের মাঝে।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঠিক ঘাটারচর লাবণী পয়েন্ট।
হুম হুম আচ্ছা, এই যে বসিলার মেন রোডটা আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছিলাম, এই মেন রোড থেকে একটু সামনেই আপনাদের শপটা বুড়িগঙ্গা ফার্নিচার নাকি?
এখানে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে বাস, জি এটা মেন রোড। জি জি স্ক্রিনের নাম্বারে দেওয়া হলো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অফকোর্স সবসময় আমাকে ভিডিও কলে পেয়ে যাবেন
ওকে, তা আশিক ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
ভাই। আমাদের দোকানের আজকের স্পেশাল অফার হচ্ছে যে বারো হাজার টাকা আপনার বেস্ট আপনার ফুল বক্স খাট আকাশমণি কাঠের, মাত্র বারো হাজার টাকায় ফুল বক্স খাট বেলজিয়াম আকাশমণির।
হুম হুম বারো হাজার টাকায় ফুল বক্স খাট।
এবং এটা দেখতে পারতেছেন অনেক গর্জিয়াস, এবং পিছন সাইডটাও যদি আপনাকে দেখাই একদমই স্মুথ।
হুম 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 আচ্ছা, পিছনেও কাঠ ভাই।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ পিছনেও কাঠ, কোনো ভোটের কোনো আপনার এখানে নিশানা মাত্র নেই।
ওকে, আচ্ছা মাত্র বারো হাজার টাকায়। ভাই ডেলিভারি সিস্টেমটা কি যদি বলে দিতেন?
মাত্র বারো হাজার টাকায় ডেলিভারি একদমই ফ্রি ভাই, একদম ফ্রি ভাই, চৌষট্টি জেলায় আমি একদমই ভাই ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়, আটষট্টি হাজার গ্রামগঞ্জে ডেলিভারি ফ্রি। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এই সিরিয়ালে যে আপনি খাটগুলোর কালেকশন দেখতেছেন এটা আপনার তেরো হাজার টাকা।
হুম হুম এটার দাম কত আসবে?
আমি সারা বাংলাদেশে, হ্যাঁ ছয় ফিট ভাই ফুল বক্স তেরো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স তেরো হাজার টাকায়। আচ্ছা, এরপরে
এই যে এই খাটগুলো দেখেন তেরো হাজার টাকা ভাই।
এটার দাম কত আসবে?
এই সিরিয়ালে যাবতীয় যা দেখতেছেন সব তেরো হাজার টাকা ভাই,
তেরো হাজার। এটাও তেরো হাজার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করবেন। এটাও ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকায়।
ছয় ফিট বাই সাত ফিট
এই দেখেন এদিকে কিন্তু আরো মডেল আছে, এটাও তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা,
দেখতে পাচ্ছেন জাস্ট ডিজাইনগুলো আমি দেখে দেওয়ার চেষ্টা করতেছি, এটাও তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা,
আচ্ছা এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটাও তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার।
আচ্ছা এদিকেরটা এটাও তেরো হাজার টাকায়। দেখতে পাচ্ছেন দেখেন হিউজ পরিমাণ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। জি ভাই।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন আশিক ভাই?
ভাই এই যে দেখেন আরো ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম ওয়াও ভাই, তার আগে ডাইনিং টেবিলটা দেখিয়ে দিতে চাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল আমাদের দর্শকটা।
মূল কথা হচ্ছে কাস্টমারের আপনার রুচি অনুপাতে। যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন, হ্যাঁ ডাইনিং টেবিলটা খুবই স্মুথ।
হুম হুম
এবং আপনি দেখতেছেন যে খুবই আপনার ফিনিশ করা, এবং পিছন সাইডটাও দেখেন, এটা দেখেন এখানে কোনো আকাশমণির অরিজিনাল আপনার শাড়ি কাঠ।
হুম হুম আচ্ছা, একবারে কাঠ দেখেন, আকাশি কাঠের অরিজিনাল কাঠ না? ওকে,
দেখা যাচ্ছে যাদের আপনার প্রাইস রেঞ্জটা একটু কম, ঠিক আছে, তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের আপনি গুনে না ধরার গ্যারান্টি আছে তিরিশ বছরের।
আচ্ছা, আর গুণের জন্য গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাইজান? তিরিশ বছর। এটা হবে চারে মডেলটা না?
জি, চেয়ারের মডেলটা।
খুবই সুন্দর চারে মডেল। এটা ছয় সাত দিয়ে প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এবং দেখেন খুবই আপনার ইয়ার পিছনে কিন্তু খিলি দেওয়া। হ্যাঁ, এটার দাম আমরা বাইশ হাজার টাকা সেল করি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে home Delivery free.
হুম হুম ছয় সাত দিয়ে কত দাম আসবে? বাইশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায়। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন, তার মধ্যে আবার delivery free. আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম এটাও হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
এখানে দেখতেছেন আপনার দুইয়ের পাটা একটা আপনার সুন্দর ফুল বক্স খাট, লেগ সাইডেও কাজ করা আছে এবং এটা দেখতে অনেক গর্জিয়াস।
হুম হুম আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বিশ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকায়। আচ্ছা, এরপরে
এরপরে ওই যে আঠারো হাজার টাকা আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন, যে এটা আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা। আচ্ছা ভাই, এটা তো বিশাল বড় খাট ভাই।
এটা হচ্ছে যে আপনার কলসি ডিজাইনের হাফ নকশায় আপনার যাদের প্রাইসটা একটু কম কিন্তু খুব ভালো মানের আইটেম লাগবে, তাদেরকে ওই বেলজিয়াম আকাশমণির কাঠটা মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম Delivery free.
হুম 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 আচ্ছা, এটা বিশ হাজার টাকায়। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এই সাইজের যতগুলো খাট দেখতেছেন পিছনে সবগুলো আপনার বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, বিশ হাজার টাকা ভাই।
হুম হুম এটাও বিশ হাজার টাকা, সূর্য মডেল।
দেখেন হাইটে কিন্তু আমার চেয়ে উঁচু, দেখেন মাত্র বিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল বিশ হাজার টাকায়। আচ্ছা দর্শক, আপনারা ভাই প্রবাসী ভাইদেরকে স্পেশাল কি দিচ্ছেন ভাই?
লেগ সাইডেও কাজ করা হবে। অবশ্যই তাদের স্পেশাল হবে হচ্ছে ফোনে, তারা যখন আমাকে ডায়াল করবে গোপনে হ্যালোতে।
ফোনে, গোপনে, হেলাতে। আচ্ছা দর্শক, অবশ্যই প্রবাসী হয়ে থাকলে কিন্তু আশিক ভাইকে আপনারা বলবেন যে প্রবাসী ভাই, আর প্রবাসী ভাইদেরকে কিন্তু সব সময় কিন্তু সব দোকানদারের একটা ভালো একটা রেসপন্স দেওয়ার চেষ্টা করে।
জি ভাই,
আচ্ছা, এরপরে আমরা সূর্য মডেল দেখতে পাচ্ছিলাম,
এই যে সূর্য মডেলের আপনার অনেকগুলো রোজও এখানে আর্ট করা আছে।
head side, leg side, full box, full বক্সে।
এটা হচ্ছে leg side, দেখেন ফুল বক্স খাট। হ্যাঁ, এটা আমরা বাইশ হাজার টাকা সেল করি, বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে home Delivery free ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? ডিসকাউন্টে কত রাখবেন ভাই? বিশ হাজার টাকায় ফুল বক্স, তাও আবার delivery free. ভাই আশিক ভাই, আরেকটা কথা ছিল, আমাদের দর্শকরা যখন আপনাদেরকে টাকাটা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার সাথে সাথে আপনার ক্যাশ মেমোটা পাঠাই দেন কিনা ভাই?
জি, সাথে সাথে আপনার অ্যাডভান্স করা ক্যাশ মেমোটা তাকে বুঝিয়ে দিই, এবং মাত্র আপনার দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে আমরা ডেলিভারি করার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স দিলে ভাই ফার্নিচার পাঠিয়ে দিচ্ছেন?
আমাদের মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ লক্ষ টাকার আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে।
মাত্র পাঁচশো থেকে, মানে চার লাখ টাকার মাল কিনলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই,
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই যে দেখেন অভাব নেই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খাটের বাগান। এটা কত ভাই?
জি ভাই, এটার প্রাইসটাও বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটা এটা প্রাইসটা কত আসবে? এটা বিশ হাজার টাকা ফুল বক্স। এটা সূর্য মডেল, বিশ হাজার টাকায় ফুল বক্স।
সূর্যমুখী দেখেন বিশাল বড় আপনার কাজ, বিশ হাজার টাকা ভাই Full box, এটাও বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা ভাই, এটাও বিশ হাজার টাকা। এটা তো সেই লাগতেছিল ভাই, মাথাই নষ্ট।
জি ভাই, ভাই মূল কথা হচ্ছে যে আমি ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স খাট, তার মধ্যে হচ্ছে বেলজিয়াম আকাশমণির এত সুন্দর সাইজের খাটগুলো আমি সীমিত লাভে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে দিচ্ছি,
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় ভাই, পারবে তো?
কোনো সমস্যা নেই। অবশ্যই পাইকারি ক্ষেত্রে দেখা যাচ্ছে ন্যূনতম দশ পিস আপনার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, এর ওকে, আর এটা কি ভাই একবারের অবস্থায়?
এটা হচ্ছে একদমই হচ্ছে র অবস্থায় আছে, এখানে আমি কোনো ধরনের পুটিং ইউজ করি নাই, কোনো বার্নিশ ইউজ করি নাই।
হুম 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 হুম
তার মধ্যে হচ্ছে যে এটা যে আপনার হচ্ছে আপনার এটাকে আমরা করই কাঠ দিয়ে তৈরি করছি, শিলকরই।
হুম হুম শিলকরই।
এই শিলকরই কাঠটা আসলে কত হেভি হতে পারে, মজবুত হতে পারে, দেখেন দুই ইঞ্চি থিকনেস আছে কিন্তু, একদম থিকনেস, লেগ সাইডও দুই ইঞ্চি, ইয়াটাও এক ইঞ্চি, একটা কাঠের উপরে কিন্তু এটা তৈরি করা।
আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেস। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
দামটা কত আসবে? বিশ হাজার টাকায়। ওকে
আজকে আমি ফুল বক্স দিচ্ছি চোদ্দ হাজার, বারো হাজার, বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা ফোম কাটিং নকশার মধ্যে দেখতে পাচ্ছেন, ফুল বক্স কাঠ চোদ্দ হাজার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি একদম।
আচ্ছা, ফোম কাটিং নকশার মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম ফুল বক্স কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি।
এই যে খাটগুলো দেখতেছেন এগুলো চোদ্দ হাজার টাকায়, এগুলো হচ্ছে যে আপনি মেহেন্দি করই, ঠিক আছে, এগুলো আপনার প্রাইস চোদ্দ হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, এটা হুম হুম এগুলো কি কাঠের ভাই? আচ্ছা, চোদ্দ হাজার টাকায়। তারপর একটা ভাই টপ কলস, এটাও চোদ্দ।
দেখেন এখানে অনেকগুলো, জি লাভ লাভ মডেলের, এটাও চোদ্দ হাজার টাকা।
লাভ মডেল কত? এটাও চোদ্দ।
ওই যে দেখেন ফোম কাটিং এর মধ্যে আছে, সেটাও হচ্ছে যে আপনার চোদ্দ হাজার টাকা।
এটা কত? হুম হুম চোদ্দ হাজার টাকায়।
পিছনেরটা বা এই যে সারা বাংলাদেশে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
কত? বিশ হাজার টাকায়। তার মধ্যে আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, জি ভাই, একদম ঘরে বসে পেয়ে যাবে।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে মাত্র পাঁচশো টাকা দিলেই হবে। হুম হুম প্রবাসী ভাইরা তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
গুগল তারা আপনার ভিডিও কলে ফোন দিবে, স্ক্রিনে থাকা স্ক্রিনে থেকে আপনার স্ক্রিনশট নিয়ে যে আইটেমটা দেখতে চায় সেটা বলবে, না হলে আমাকে বলবে যে ভাই আমাকে কালেকশন পাঠান, আমি দেখাবো, সমস্যা নেই।
হুম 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 আচ্ছা ভাই, এদিকে তো লাভ খাট দেখতে পাচ্ছিলাম।
এই যে লাভ খাট দেখতেছেন, এগুলার
যাদের বাসায় ভালোবাসার অভাব তারা এই খাটটা নিলে ভালোবাসা হয়ে যাবে নাকি?
একদমই ভাই
ওরে বাইরে ভাই, সেই গ্লেজ ভাই, কি তেল তেল দিয়ে রাখছেন নাকি রে ভাই?
আসলে তেল না, এটাতে আরো গ্লেজ করা হবে যখন কাস্টমারকে একদম রেডি করে তারপর পাঠাবো।
হুম হুম এগুলো তো হাতে নকশা করা না?
এটা হাতে নকশা করা, এটা আপনার ফুল বক্সে থাকবে।
আচ্ছা, এটা তো ফুল বক্সে থাকবে। এটা দামটা কেমন আসবে?
এগুলো বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায়। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই দেখেন আরেকটা কি সুন্দর লাভ হয়, এটা আপনার বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আরেকটা লাভ খাট, এটা কত? এটাও বাইশ হাজার টাকায়। তারপরে এদিকে সূর্য মডেল ফুল বক্স কত?
জি ভাই, ফুল বক্স কাট ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি ভাই, এই লাভ খাটটা এটা বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা ভাই লাভ খাট, এটা বিশ হাজার টাকায়, Delivery free.
জি ভাই, ওইটা বাইশ হাজার টাকা, ডাবল লাভ, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এদিকে আরেকটা দেখতেছিলাম ডাবল লাভ। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। আচ্ছা, এদিকে আরেকটা সূর্য মডেল দেখতে পাচ্ছিলাম,
সেটা হচ্ছে বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ।
ওইটা ফুলের ডিজাইনটা আপনার খুবই স্মুথলি।
আচ্ছা, এরপর এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা লাভের ভিতর তো গর্জিয়াস, কত দাম আসবে?
জি ভাই, খুবই গর্জিয়াস। এটা আপনার বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এটাও বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব।
ও মাই গড ভাই, আমরা তো সবসময় দেখি গাছের বাগান, আজকে আমি দেখতেছি খাটের বাগান বুড়িগঙ্গাতে ভাই।
জি ভাই, বুড়িগঙ্গাতে ভাই, একমাত্র বুড়িগঙ্গাতে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো খুবই চিপ প্রাইজের মধ্যে সারা বাংলাদেশের মানুষ পেয়ে যাচ্ছে একদমই ফ্রি ডেলিভারি।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফ্রি ডেলিভারিতে।
জি ভাই, আরো কমের মধ্যে সবচেয়ে ভালো মানে খাট এই দেখেন ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আরো কম দামে খাট আছে ভাই রে ভাই, কি কন? কত? মাত্র তেরো হাজার টাকায় এই খাট।
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা লাভ খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটা ভাই, এটাও তেরো হাজার টাকায়, এটাও তেরো হাজার টাকায়।
জি ভাই, কি চায় কাস্টমার?
আচ্ছা, তো ভাই এদিকে তো ভাই সোফা সেটও দেখতে পাচ্ছিলাম ভাই।
সবকিছু সোফা সেট আছে অনেক। আমার দেখা যাচ্ছে যে আমার জায়গা স্বল্পতার কারণে আমি এখানে ভালো করে সাজাতে পারি নাই, কিন্তু আসলে ডিজাইনটা হবে এই কালারের টু টু ওয়ান এর sofa set.
হুম হুম আচ্ছা, এটা two two one tea table কটা থাকবে?
জি, এটার সাথে দুইটা টি টেবিল থাকবে, বড় দুইটা টি টেবল, একটা ছোট টি টেবল।
একটা সাইড টেবিল থাকবে। ওকে,
এই দেখেন প্রতিটা টি টেবলে যেমন থাকবে,
আচ্ছা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা এটা দামটা কেমন আসবে ভাই?
এই যে একটা টি টেবল, এই যে একটা টি টেবল এবং এই যে একটা টি টেবল। আমরা সোফা সেট আকাশমণি ফুল শাড়ি কাঠের আকাশমণি যে সোফা সেটগুলো সেল করে থাকতেছি সেগুলোর দাম আমরা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হুম হুম বিশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
জি, দুই আগে সেল করতাম বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা করে কিন্তু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছিলাম three one one
জি, থ্রি ওয়ান ওয়ান, এটাও হচ্ছে যে বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free, একদমই ফ্রি।
delivery free. আর এটা ভাই?
এটাও আপনার, এটা হচ্ছে যে ওইটারই একটা মোড, এখানে অনেক আছে।
আচ্ছা, আর এদিকে আরেকটা মডেল,
এগুলো আপনার টু টু ওয়ানের একটা সোফা সেট, সবই অ্যাভেলেবল, অনেক কালেকশন আছে, আরো সামনে আমার কাছে আরো কালেকশন আছে, আমি দেখাতে পারবো।
সবগুলো তো অ্যাভেলেবেল নাকি? ওকে ভাই রে ভাই, আপু মনিদের খুশি করার জন্য একটা সেই সুকেশ পেয়েছি ভাই, অস্থির কিন্তু সুকেশটা, এটা এক চাল না?
জি ভাই, খুবই সুন্দর একটা, জি এক চাল,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সামনের নকশাটা দেখেন, আইসটা নকশা করা আছে, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু দেখতে।
জি আইসটা, এটা আইসটা ক্যাবিনেটটা বলে এক চালের গ্লাসগুলো হচ্ছে যখন আবার আরেকটা বার্নিশ করব তখন গ্লাসে আপনার দাগ পড়ে যায়, তখন কাস্টমার আর কি ফিনিশিং এর পরে গ্লাসটা লাগে।
ভাই গ্লাস তো দেখতে পাচ্ছিলাম না। ও আচ্ছা, মানে ফিনিশিং এর পরে গ্লাস লাগাবে। ওকে, আর এর নিচে থাকতেছে মাঝখানে দুটো ড্রয়ার,
জি ভাই, মাঝখানে আপনার দুইটা ড্রয়ার আছে, দেখেন এখানে আমি কোনো বোর্ড ইউজ করি নাই, পুরোটাই কিন্তু শাড়ি কাঠ।
দুই পাশে দুটো পাল্লা থাকবে। আচ্ছা, মানে সব শাড়ি কাঠ, আকাশি কাঠের।
জি ভাই, এটা ফুল আকাশমণি বাংলাদেশি। হ্যাঁ,
ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা মাত্র তিরিশ হাজার টাকার প্রোডাক্ট, তিন হাজার টাকা ডিসকাউন্টে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি ভাই।
সাতাইশ হাজার টাকা, তার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এখানে আপনি আমার আরো আপনার তিন পাল্লার আপনার জি তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, কাঠটা কত?
তিন পাটের আলমারি না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই কোট হ্যাঙ্গারের জায়গা না?
জি এটা কোটেঙ্গার আপনার শাড়ি কাঠ।
কোট হ্যাঙ্গারের জায়গা একবারে র অবস্থায় আছে, দেখেন একবারে র অবস্থায়। যারা র অবস্থায় দেখতেছেন তাদের জন্য কিন্তু এগুলো রাখা। সেলফ সেলফ গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর সেলফ আছে।
তারপর আপনার সেলফ আছে।
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার, আবার গোপন ড্রয়ারও আছে।
জি ভাই,
তবে এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা সাইজটা হচ্ছে যে আপনার পাশে আছে হচ্ছে পাঁচ ফিট, লম্বায় আপনার আট ফিটের কাছাকাছি, সাড়ে সাত ফিট।
হুম ওকে, দামটা কেমন আসবে ভাই এটার?
এটার দামটা খুবই কম প্রাইস, এটা সারা বাংলাদেশে আমরা সাঁইত্রিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা ভাই, ডাবল ডাবল লক, উপরে নিচে লক না?
সব ডাবল ডাবল লক। সিকিউরিটির হচ্ছে যে কথা, যে মানুষে আপনার যেন আপনার সিকিউরিটিতে যেন না ভুগে, সেই কারণে আমরা এই আইটেমটা করছি, ডাবল লক দেওয়া আছে।
ওকে, তবে এদিকে ওয়ার্ড্রোবও দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
জি ওয়ার্ড্রোবটা আসলে আপনার এটা হচ্ছে সিরাজি ওয়ার্ড্রোব, খুবই কম প্রাইসের মধ্যে সেরা আইটেম।
হুম হুম
দেখেন এখানে শার্টটা এবং ফিনিশিংটা করে চারটা ড্রয়ার,
চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে, দর্শক দেখতে পাচ্ছেন চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে, খুবই চমৎকার।
একটা পাল্লা আছে, দেখেন দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস, ফিনিশিং লেভেলটাও আছে এবং রাউন্ডে রাউন্ডে কিন্তু ফুল আর্ট করা এবং এটা গোল রাউন্ড।
হুম হুম ফিনিশিং তো করে দিবেন ভাই আপনারা। আচ্ছা, হুম হুম এটার দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ, এটা কিন্তু স্কোয়ার আইটেম না, এই জিনিসটা কমে। এটা বাইশ হাজার টাকার আইটেম মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম সারা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আমি পাঠিয়ে দিয়েছি, ট্যাগ কোনো কথা হবে না।
মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ড্রোব, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সব জায়গায়।
বনে জঙ্গলে তোমার বাড়ি যেখানেই প্রোডাক্ট যাবে সেখানেই, কোনো কথা হবে না ভাই।
হুম হুম আচ্ছা, ও মাই গড। আর এগুলো একটা এমন একটা কাঠ যা মানে জীবন নাই যৌবন আছে, এমন কাঠ।
জি জি যৌবন আছে, আমরা তো তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন?
এইখানে আপনার আরো আপনার অনেক ধরনের ওয়াল শোকেস আছে। আমার এই যে খাট আছে, ফুল বক্স খাটের সবচেয়ে সেরা আইটেম।
হুম হুম
দেখা যাচ্ছে যাদের আপনার প্রাইস কম কিন্তু আমার খুব গর্জিয়াস আইটেম লাগবে, তাদের এই গর্জিয়াস একটা আইটেম দুই দুই ইঞ্চি থিকনেস থাকবে, পুরা পাক্কা এবং হান্ড্রেড পার্সেন্ট এটা শাড়ি কাঠের আকাশমণি, আমাদের দেশি আকাশমণি এবং শাড়ি কাঠ পিছনেও কিন্তু খুব সুন্দর বার্নিশ করা।
ফুল বক্স। হুম হুম আচ্ছা, হুম হুম পাক্কা দুই ইঞ্চি। হুম হুম আকাশমণি। আচ্ছা, দামটা কেমন আসবে ভাই এটার?
এটার দামটা হচ্ছে পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট, মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে Home delivery free, delivery free.
চব্বিশ হাজার টাকা। delivery free. এরপরে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম না, সেম head side leg side same to same.
দেখেন এই যে same head side সব সাইডে কাজ করা থাকবে।
ভাই ভাল লাগছে, ভাল লাগছে এই খাটটা, ভাল লাগছে ভাই। কত কত দাম এটা?
অবশ্যই ভাই সুন্দর জিনিস ভাল লাগবে না ভাই? মাত্র বিশ হাজার টাকা, ইয়া পঁচিশ হাজার টাকা, মাত্র আপনার চব্বিশ হাজার টাকা সারা বাংলাদেশে ডিসকাউন্ট প্রাইসে, ডেলিভারি ফ্রি একদমই।
বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, তার মধ্যে আবার ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে এই যে আরেকটা দেখেন, এটা মডেলের খাট, এটাও আকাশমণি খাট।
এটা কি কাঠের ভাই? আকাশি কাঠের।
জি ভাই, এটা এখনো নন বার্নিশ, এটা আমি আপাতত আপনার পুটিং করে রাখছি, দেখা যাচ্ছে যে হ্যাঁ আস্তে করে রাখছি।
হুম হুম আস্তর করছেন। দামটা কেমন আসবে?
এটা আপনার দামটা খুবই কম প্রাইস, মাত্র তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, দুই থিকনেস।
কত? ওকে, এরপর একটা ভাই।
এরপরটা হচ্ছে একটা সুন্দর মানের আপনার ফুল বক্স খাট, উপর থেকে নিয়ে পুরোটাই থিকনেস, এটা জোড়া ভাঙবে না, আপনার কখনো ফাটল ধরবে না, এটা খুবই হেভি একটা মজবুত প্রাইস।
হুম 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 আচ্ছা, প্রাইসটা যদি বলে দিতেন।
এটা আপনার পঁচিশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
জি, পিছনেরটাও হ্যাঁ লাভ খাটটাও এটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন থিকনেসটাও দেখেন, এবং এটা দেখাই যাচ্ছে যে এটা খুবই গর্জিয়াস একটা আইটেম।
এদিকে লাভ আরেকটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হুম হুম এটার দামটা কেমন আসবে?
এটার দামও সারা বাংলাদেশে পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকায় খাট। আচ্ছা, আর এদিকে ভাই আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এই ওয়ার্ডরোবের প্রাইসটা কেমন আসবে?
জি, এই ওয়ার্ডরোবগুলো আমরা প্রাইস করি আঠারো হাজার টাকা, লাস্ট প্রাইস এটাই আঠারো হাজার টাকা।
লাস্ট প্রাইস কি এটাই? আঠারো হাজার টাকা। আচ্ছা ভাই, যারা একটু কম দামের খাট খুঁজে ভাই, এগুলো নাকি?
দেখেন যাদের প্রাইসটা কম কিন্তু খুব ভালো আইটেম দরকার, আকাশমণি হতে হবে, প্রিমিয়াম আকাশমণি, তাদের জন্য এই আইটেমটা দেখেন একদম উপরের থেকে নিয়ে দেড় ইঞ্চি একদম ইয়েছে।
হুম হুম আচ্ছা, হুম হুম লেগ সাইডটা মানে এটা মানে নাকি?
যে এটা লেগ সাইড, এটা হলো সেমি বক্স কাট, প্রাইস মাত্র তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free.
আচ্ছা, দামটা কত আসবে? তেরো হাজার টাকা, Delivery free.
জি ভাই, একদমই দেখেন দুই চালের আপনার আইটেমটা দেখতেছেন, মনে হবে যে এটা একটা ডাবল টিনের একটা বাড়ি, এবং দেখাও যাচ্ছে যে খুবই সুন্দর একটা আইটেম।
ভাই এদিকে তো দুই চাল মডেল দেখতে পাচ্ছিলাম, সে লাগতেছিল ভাই, অস্থির কিন্তু ভাই। হুম হুম আচ্ছা, এটা আপনার প্রাইস প্রাইসটা কেমন আসবে?
এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি, এটা প্রাইসটাও খুব কম, সাতাশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদমই ফ্রি।
মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আর এদিকে এক চাল, এটাও তো সেই লাগতেছিল ভাই।
এক চাল, এটাও আপনার অনেক সুন্দর একটা আইটেম।
হুম হুম
দেখেন আসলে রুচির উপরে আপনার কথা নাই, যার যেমন রুচি তারা তেমন আইটেমই নিবে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন পুরাটাই হচ্ছে যে আকাশমণির, কোনো ভোটের কোনো চিহ্ন মাত্র নাই, এবং দামও খুবই কম, মাত্র সাতাশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম আচ্ছা, এটার দাম কত আসবে? সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ধামাকা অফার।
তিন হাজার টাকা করে কিন্তু ডিসকাউন্ট আমি করে যাচ্ছি, তিরিশ হাজার টাকার আইটেম তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
যে ধরনের আপনার শোকেস লাগবে, সাতাইশ সাতাইশ ভাই।
এটাও সাতাইশ, এটা কত? সাতাশ। ভাই ড্রেসিং টেবিল না গাছ?
এটা হচ্ছে একটা গাছই লাগাই রাখছি ভাই, দেখেন বিশাল একটা গাছ, ব্যালকনি আছে এক সাইডে, এটা প্রাইসটা ওই জন্য কম, এটা মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free, একদমই ফ্রি।
আচ্ছা, আবার ব্যালকনি আছে। হুম হুম কত ভাই? পনেরো হাজার, delivery free, তিন চাল।
তিন চার শোকেস, তিন চালের আপনার ড্রেসিং টেবিলটা দেখেন সবকিছুই ডাবল ডাবল, ডাবলের উপরে কোনো কথা নাই, ফিনিশিং লেভেলটা অনেক হাই, এটার দামও খুবই কম, এটা মাত্র সতেরো হাজার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সতেরো হাজার টাকা।
ওরে বাইরে ভাই সেই। কত দাম আসবে এটার? কত? সতেরো হাজার টাকায়। এটাও সতেরো। আচ্ছা, আর এটা ভাই?
এই যে ভাই কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো বান, এই দেখেন ভাই একটা উপরে আছে ক্যাবিনেট আছে, মসমসা ড্রয়ার আছে, নিচেও ক্যাবিনেট আছে, একটা শোপিস আছে।
হুম হুম মানে অল্প তাহলে মসমসা বেশি। আচ্ছা, এটা ড্রয়ার আছে। আচ্ছা, এটা দামটা যদি বলে দিতেন ভাই।
এটা মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, পনেরো হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা। এটা এটা এটাও পনেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরেকটা পার্টি মডেল দেখতে পাচ্ছিলাম।
ভাই এই পার্টি মডেলের আপনি যে আইটেমটা দেখতেছেন এটা হলো গর্জিয়াস, খুবই গর্জিয়াস, মাত্র সতেরো হাজার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সতেরো হাজার টাকা।
হুম হুম এটা গর্জিয়াস না? ওয়াও, সতেরো হাজার টাকায়। আচ্ছা, আর এটার প্রাইসটা বলে দিলেন নাকি?
এটা পিছনে কাজ করতে পারবে, এটা আপনার হচ্ছে যে আপনার ওই যে আমি বললাম পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম আচ্ছা, আর এদিকে?
এটাও আপনি দেখতেছেন এক চালের আপনার ড্রেসিং টেবিল, যাদের প্রাইসটা কম মাত্র তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম আর এদিকেরটা
তেরো হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা home delivery free, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আঠাইশ হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
পাঁচ সিটার তিরিশ হাজার টাকা, delivery free. কত টাকা হলো? আঠাইশ হাজার টাকা। এই অর্ডারের দাম কত আসবে? সতেরো হাজার টাকা।
জি ভাই, জি ভাই, একই মডেল হচ্ছে আপনার দেখেন ফুল বক্স আপনার সোফা সেট, এটা মাত্র আপনার আঠাশ হাজার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, আঠাশ হাজার টাকা।
এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই। হুম হুম কত দাম এটার? আঠাইশ হাজার টাকা। এই অর্ডার কত ভাই?
এই অর্ডারের দামটা হচ্ছে আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সতেরো হাজার, সতেরো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। এদিকেরটা আনারস সতেরো হাজার। ভাই এদিকে ক্যাবিনেটটা তো সেই লাগতেছিল ভাই।
আরে ভাই এটাই তো গ্যাপ ক্যাবিনেট, এটাই তো বেশি জিনিস রাখতে পারবেন, এটাতেই তো আপনার সবকিছু আপনার দেখা যাচ্ছে বাসায় যাবতীয় যা আপনার রাখা যায় এখানে রাখা যাইতেছে।
হুম হুম আচ্ছা, এই মডেলের দাম কত আসবে?
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা। সেম মডেল নাকি? আঠাইশ হাজার টাকা।
জি ভাই, এটা ভাই এটা সেল হয়ে গেছে ভাই।
আর এটা ভাই? ভাই এটা তো মানে সেগুনের ভাই।
জি এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এই সোফা সেটটা দেখিয়ে দিলাম নাকি?
জি ভাই,
আচ্ছা, এদিকের এই ড্রেসিং টেবিলগুলো কত করে নিলা?
এটা জি এটা হচ্ছে যে আপনার করই, শিল করই, জি এটা শিল করই, মেহেন্দি করই।
বেলজিয়াম আকাশি করই না? কত দাম?
এগুলার এগুলার দামগুলোই কম, একদম বারো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটা বারো।
জি বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে এগুলো তো ডাবল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর লাগতেছিল কিন্তু এটা।
জি ভাই, জি ভাই, এগুলোর প্রাইসটা হচ্ছে ডাবল বারান্দা, ডাবল বেলকনি, এবং এটা দেখতেছেন অনেক গর্জিয়াস একটা আইটেম।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটাও খুবই কম ভাই, মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই, একদমই।
কত ডিসকাউন্ট দিয়ে? আচ্ছা, আর এদিকে তিন চাল।
এটা হচ্ছে যে আপনার তিন চালের, এটা সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আর এদিকে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম।
যে এটা হচ্ছে ডাবল বারান্দা, বাস মডেলের আপনার কাঠের সেই লেভেলের একটা আইটেম।
হুম হুম
দেখেন এখানে কিন্তু আপনার ডাবল বারান্দা এটা।
ডাবল বারান্দা।
জি এটার দামটাও খুব কম, এটা প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে বিশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
দামটা কত আসবে এটার? কত? বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে তো আরো সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি ড্রেসিং টেবিল?
জি ভাই, জি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে যে বিশাল বড়, দেখেন ড্রয়ার আছে, তারপর আপনার অনেক কিছু রাখতে পারবে, এবং দেখেন কাজগুলো অনেক হেভি।
ও মাই গড, সে বিশাল বড়। কত দাম আসবে? হুম হুম কত দাম আসবে এটা?
এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে বিশ হাজার টাকা, এটা মাত্র আঠারো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, আঠারো হাজার টাকা।
কত? আঠারো হাজার। আচ্ছা, এটা কত আসবে?
এটা আপনার মাত্র ইয়া টাকা পনেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিকে তো আরেকটা ইউনিক ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ইউনিক একবারে।
জি যাদের আপনার কম প্রাইসে সবচেয়ে ভালো দরকার, অনেক বড় একটা মিরর পাচ্ছে, পনেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
হুম হুম পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা।
আচ্ছা, এদিকেরটা ভাই তেরো হাজার টাকা।
এটা হচ্ছে তেরো হাজার টাকা। জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এদিকে আলমারিটা কত দাম আসবে? আলমারি
এই আলমারির দামটা হচ্ছে দেখা যাচ্ছে যে যাদের আপনার প্রাইস কম, বেশি জিনিস লাগবে তাদের জন্য দুই পার্টের একটা আলমারি, এটা প্রাইসটা মাত্র হচ্ছে তিরিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। ওকে দর্শক দেখতে পাচ্ছেন, তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই,
আর এদিকে কিন্তু একটা ফোম কাটিং এর দেখতে পাচ্ছিলাম তিন পাল্লার, একবারে র অবস্থায় আছে।
এই যে তিন তিন পার্টের একটা আলমারি র অবস্থা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
এটার দাম কত আসবে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে কথা বলতেছি।
ডিসকাউন্ট চাইতে গেলে তো ভাই ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বল।
আচ্ছা, এদিকে তো বেশ কিছু খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটের মূল্যটা কত আসবে?
জি ভাই, এটা আমরা সারা বাংলাদেশে বিক্রি করতেছি হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা হচ্ছে যে আপনার তেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
এটা তেরো হাজার টাকা।
জি ভাই, এগুলা হচ্ছে যে আপনার কলসি ডিজাইনের, কলসি ডিজাইনের এগুলো ফুল বক্স খাট, এগুলো তেইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, তেইশ হাজার টাকা ভাই, তেইশ।
এটা তেইশ হাজার টাকা, এটাও তেইশ। এগুলো তো সেম মডেল মনে হয়, খালি এই মডেল একটু ভিন্ন।
জি ভাই তেইশ। জি ভাই ভিন্ন ফুল বক্স খাট।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার, অনেক ওয়েট কিন্তু খাটগুলো কিন্তু সেই ওয়েট।
জি ভাই,
এদিকে কিন্তু আমরা সলিডের মধ্যে দেখতে পাচ্ছিলাম।
জি এটা হলো হাফ বক্স সলিড, এগুলো প্রাইস আঠারো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, আঠারো হাজার ভাই, আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটা প্রাইসটা কত আসবে? আঠারো হাজার। এটা আঠারো হাজার, আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
জি ভাই, এক কাঠের নকশা করা।
সম্পূর্ণ এক কাঠের নকশা করা। আচ্ছা এদিকে বেশ কিছু আরো মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
কত? আঠারো হাজার। আচ্ছা এরপর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটাও মাত্র আপনার, এটাও সামনে পিছনে একই লেগ সাইড কাজ করা, দুইয়ের পাটা দিয়ে।
হুম হুম
এটা প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার আইটেম, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, হেডসেট লেগসেট সেম টু সেম, তিরিশ।
এটা পঁচিশ হাজার টাকা। জি ভাই তিরিশ।
আচ্ছা এদিকে আরেকটা ফোম কাটিং নকশার মধ্যে, এটা পঁচিশ।
এটা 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 পঁচিশ। জি ভাই এটা পঁচিশ, পঁচিশ।
আচ্ছা আর এটা ভাই পঁচিশ, এটা কত?
জি ভাই আঠাইশ।
আঠাশ। হেডসেট লেগসেট same to same design.
জি ভাই আঠাইশ। জি ভাই,
আচ্ছা আশিক ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা বুড়িগঙ্গা ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
এটাতে আপনার আসতে হলে দেখা যাচ্ছে যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে আপনার দশ টাকা সিএনজি ভাড়া, বা আপনার
ভাই যেহেতু আমরা রোডের সাইডে আছি, এই রোডটা কোথা থেকে আসলো?
এটা একদম মোহাম্মদপুর থেকে আসলো,
মোহাম্মদপুর থেকে। আর এই রোডটা কোথা থেকে আসলো ভাই?
এটা আসতেছে রোহিতপুর থেকে।
রোহিতপুর থেকে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মেন রোডের সাথেই কিন্তু দেখতে পারবেন আপনারা বুড়িগঙ্গা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন। সব কথার এক কথাই হচ্ছে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফার্নিচারগুলো নিতে পারছেন একেবারে হোম ডেলিভারিতে। তো দর্শক আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।